তো তাদেরকে এরকম চিপা প্যান্ট ফেলব মানে টাইট কেন যাতে বসতে না পারে কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই চিপা প্যান্ট এটা পরায় বেশ নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে যার ভিতরে সে এত টাইট এটা পরে কি বেচারা হাঁটে কেমনে বসে কেমনে পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম নয় নাহলে এটা সে কিভাবে বুঝবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া আ দমা কাদ আংজাল না আলাইকুম লিবাসান আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর আদম আল্লাহ সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আর এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর রিসা এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আলিয়া হজরত বলছে যে কোনো মানুষের পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা বানান এটা কোনোভাবেই সৌন্দর্য না তো এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকরে দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মাহফিলের দাওয়াত দিতে আসছে অথবা আমরা দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে আর বই তারা এটারে টানতে টানতে ফ্যান্ড যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পড়ে আমরাও প্যারেশানি করব এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম ভাই তোমরা বসতে না নাও কোথাকার যাও এখান থেকে যাও তোমার চারজন শ্রোতা না হলে কি ফালতু কোথাকার এতবার বললাম এটা বসতে ক্ষতি কি আল্লাহর কথা বসে শুনতে হয় এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো বলে আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস সার্কাস না কি কি বলেন এটা তাইলে কোরআন শরীফে আছে মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হয় জুতা খুলে শুনতে হয় তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় কোরআন সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়ার জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীব বিজ্ঞান পড়ার জন্য পেশাব করে ফানি লন লাগে না বোঝেন না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুল্লা সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আসো আব্দুর রহমান তুমি এনে আহ না না এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের কোরআন এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুর আখলাক জরুর তহারত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহরান বরং এখানেও তো কোরআন সুন্নার এল বলার জন্যই ওলামায় কারাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব জরুর মৌলানা ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ তালা আমি যেটুকু আইসা মাত্র শুনলাম আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবা জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে আন অমরিহি ফিমা আফনাহু পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছ বলো আমাকে আমার দাওয়া হায়াত ওয়া আন শবা ফিমা ফিমা আবলাহু শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছ সেটা আমাকে আলাদা বলো ওয়া আন মাল মিন আইনা একতা সাবাহু ও ফিমা আন ফকাহু প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছ কোথায় ও মা যা আলিমা যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বল সেটা বল এই জন্য এই বিষয়গুলো জরুরি বাসুল্লা সল্লাহ লাফ সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোন মানব সন্তান হাসলের ময়দানে এক কদম সামনে যাইতে পারবে এক কদম সামনে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আল্লাহ বলেন আমার কসম মানে আল্লাহ নিজের কসম করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমাইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করব আম্মা কানুয়া আমালুন দুনিয়ার হায়াতে যা তোমরা করেছি এই জন্য আল্লাহ তালার আড়াল হওয়ার কোনো সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তালা বলেন সুম্মা লাতুস ইয়াওমা ইদিন আনিন নাইম আল্লাহ তালা বলেন বাবা আরে কি ফ্লাস্টিক কথা বলো কেন আল্লাহ তালা বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করব প্রতিটা নেয়াও হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাম বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন আল্লাহ আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি সেইটুকু শুকুর কি আদায় করেছ বলো অনুর কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছো তো এরপরে আমার কি শুকুর আদায় করছে বলো বান আহা বদনসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো জান পানি পান করে সেরা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জান এটুকু তো জান তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহিয়ার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে একজন একজনকে অকুল্লহম আতিহম ফারদান আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে দাঁড় আমার সামনে তুমি একাকী উত্তর দিবে কোনো দুভাষী থাকবে না কি উত্তর দেবে এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমাদের জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদেরকেও বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাই মধ্যে কোনো ফায়দা নেই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দো আঠারো হাজার টাকা তে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দেওয়া এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনবো জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনুন যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি